আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের তিনটি সুনামধন্য কোম্পানির ভিসার আপডেট দিব। তো তিনটাতে কিন্তু কাজ তিন রকমের। প্রথমে যে কোম্পানিটি রয়েছে আলমারাই কোম্পানি, অনেকে নাম শুনে থাকবেন, এটা সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি। তো এই কোম্পানিতে শুধুমাত্র যারা অভিজ্ঞ লোক আছেন তাদের ক্ষেত্রে ভিসার সুযোগ রয়েছে। এরপর যে কোম্পানিটি রয়েছে সেখানে কাজ হচ্ছে কফি শপের কাজ, এখানে নতুনরা যেতে পারবেন। এরপর সর্বশেষ যে কোম্পানিটি রয়েছে এখানে ক্যাটারিং এর কাজ, এখানেও নতুনরা যেতে পারবেন। তো যাই হোক, প্রথমে আমি অভিজ্ঞতার যে কাজগুলো রয়েছে আমি সেগুলো সম্পর্কে জানাচ্ছি। তো আলমারাই কোম্পানিতে ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী 21 এবং 22শে জুন, অর্থাৎ চলতি মাসের 21 এবং 22 তারিখে। তো এখানে কাজ রয়েছে মোট 8টি। প্রথমে যে কাজটি রয়েছে তা হলো অটো ডেন্টার বা পেইন্টারের কাজ। এই কাজে আপনার বেতন হবে 1472 সৌদি রিয়াল। এখানে খাবার ফ্রি, বাসস্থান ফ্রি এবং ওভারটাইম করার সুযোগ রয়েছে। আর এই কাজের জন্য আপনার যে যোগ্যতা প্রয়োজন তা হলো ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা লাগবে এবং ইংরেজিতে দক্ষ হতে হবে। তো এরপর 2 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো অটোমেটিভ টেকনিশিয়ান। এই কাজেও বেতন সেম 1472 সৌদি রিয়াল। এখানেও খাবার ফ্রি, বাসস্থান ফ্রি, ওভারটাইমের সুযোগ রয়েছে। এছাড়া যোগ্যতার ক্ষেত্রে ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং ইংরেজিতে দক্ষ হতে হবে। এরপর যে কাজটি রয়েছে তা হলো ডিজেল মেকানিক। এই কাজে বেতন হবে 1472 সৌদি রিয়াল। এখানে খাবার ফ্রি, বাসস্থান ফ্রি এবং ওভারটাইম করার সুযোগ রয়েছে। তো এই কাজে যে যোগ্যতা প্রয়োজন তা হলো ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা প্রয়োজন। এছাড়া ইংরেজিতে দক্ষ হতে হবে। এরপর যে কাজটি রয়েছে তা হলো ভেহিকল ইন্সপেক্টর। এই কাজের বেতন হবে 1472 সৌদি রিয়াল এবং খাবার, বাসস্থান, ওভারটাইমের সুযোগ রয়েছে। তো এখানে যে যোগ্যতা প্রয়োজন তা হলো ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা লাগবে। এছাড়া ইংরেজি জানতে হবে। তো এরপর 5 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো রেফ্রিজারেশন টেকনিশিয়ান বা অটোমোবাইলের কাজ। তো এই কাজে আপনার বেতন হবে 1664 সৌদি রিয়াল। এখানে খাবার ফ্রি, বাসস্থান ফ্রি এবং ওভারটাইম করার সুযোগ রয়েছে। তো এই কাজের জন্য আপনার যে যোগ্যতা প্রয়োজন তা হলো ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা প্রয়োজন। এছাড়া ইংরেজি জানতে হবে। এরপর যে কাজটি রয়েছে তা হলো লিড মেকানিক্যাল টেকনিশিয়ান। এই কাজে আপনার বেতন হবে 1664 সৌদি রিয়াল। এখানেও খাবার ফ্রি, বাসস্থান ফ্রি এবং ওভারটাইম করার সুযোগ রয়েছে। এই কাজের জন্য ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা লাগবে। এছাড়া ইংরেজিতে দক্ষ হতে হবে। তো এরপর যে কাজটি রয়েছে তা হলো ওয়েল্ডার। এই কাজে আপনার বেতন হবে 1664 সৌদি রিয়াল। এখানেও খাবার ফ্রি, বাসস্থান ফ্রি এবং ওভারটাইম করার সুযোগ রয়েছে। এই কাজের জন্য আপনার যে যোগ্যতা প্রয়োজন তা হলো সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে, আর জিসিসি অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। এরপর সর্বশেষ যে কাজটি রয়েছে তা হলো ট্রান্সপোর্ট অফিসার। এই কাজে আপনার বেতন হবে 1664 সৌদি রিয়াল। এখানেও খাবার ফ্রি, বাসস্থান ফ্রি এবং ওভারটাইম করার সুযোগ রয়েছে। আর এই কাজের জন্য আপনার যে যোগ্যতা প্রয়োজন তা হলো সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং জিসিসি অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। তো এই যে কাজগুলো, এই কাজগুলোর অন্যান্য যে সুযোগ সুবিধা রয়েছে তা হলো আকামা এবং ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন।
আর এই কাজগুলোর জন্য প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে। তো আপনারা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আলমারাই কোম্পানিতে কাজের সুযোগ কিন্তু খুবই কমই থাকে। আপনারা দ্রুত যোগাযোগের জন্য অফিসে সরাসরি কথা বলতে পারেন। অফিসের ঠিকানা আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো এটা ছিল আলমারাই কোম্পানির ভিসার আপডেট। আমরা যদি এখন কফি শপ ভিসা সম্পর্কে জানি, তো কোম্পানির নাম হচ্ছে হাফ মিলিয়ন কফি শপ। পূর্বেও কিন্তু আমি এই কোম্পানির আপডেট দিয়েছিলাম। তো এটা কিন্তু সৌদি আরবের একটি সুনামধন্য কোম্পানি এবং সুযোগ সুবিধা কিন্তু অনেক ভালো। তো এই কোম্পানিতে ইন্টারভিউর তারিখ হচ্ছে আগামী 25শে জুন। তো এই কোম্পানিতে যে পদবি হবে তা হলো ক্লিনারের কাজ। আর এই কাজে আপনার বেতন হবে 1620 সৌদি রিয়াল। এখানে সাপ্তাহিক বোনাস রয়েছে 100 সৌদি রিয়াল। এরপর ইনসেন্টিভ রয়েছে 3 মাস পর পর 750 সৌদি রিয়াল। তো এই কাজের ডিউটির সময় 8 ঘন্টা এবং ওভারটাইম ডেলি 3 ঘন্টা করে করতে হবে, মোট 11 ঘন্টা ডিউটি করতে হবে। তো এই কোম্পানিতে বোনাস এবং ইনসেন্টিভ বেতনের বাইরে পাবেন। তো অন্যান্য শর্তাবলীর কথা যদি বলি, প্রার্থীকে দেখতে অবশ্যই স্মার্ট হতে হবে এবং ইংরেজিতে কথা বলতে জানতে হবে। আর ইন্টারভিউয়ের সময় সাদা শার্ট এবং কালো প্যান্ট পরে আসতে হবে। এছাড়া ভিসা ক্যান্সেল বা রিপ্লেস করা যাবে না। আর ভিসা এক্সপায়ার্ড হলে টাকা পরিশোধ করতে হবে। আর আকামা, বাসস্থান, চিকিৎসা কোম্পানি বহন করবে এবং অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো আরও বিস্তারিত জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সর্বশেষ যে কোম্পানিটি রয়েছে তা হলো Al Khamisi restaurant for catering. এখানে কাজ হচ্ছে ক্যাটারিংয়ের কাজ, অর্থাৎ কিচেন হেল্পারের কাজ। তো এই কোম্পানিতে ইন্টারভিউর তারিখ হচ্ছে আগামী 21শে জুন, অর্থাৎ চলতি মাসের 21 তারিখে। তো এই কোম্পানিতে যে পদবি হবে তা হলো কিচেন হেল্পার। এই কাজে আপনার বেতন হবে 1200 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 12 ঘন্টা এবং ওভারটাইম করার সুযোগ রয়েছে। তো এই কোম্পানিতে থাকা এবং খাওয়া কোম্পানি বহন করবে। আর এই কাজের জন্য আপনার বয়স হতে হবে 21 থেকে 25 বছর। তো অন্যান্য সুযোগ সুবিধার কথা যদি বলি, এখানে ওকালা রেডি রয়েছে, ভিসা সরাসরি কোম্পানির নামে ইস্যু হবে। এছাড়া আকামা এবং ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। আর শুধুমাত্র মুসলিম প্রার্থীরা যেতে পারবেন এই কোম্পানিতে। এছাড়া প্রার্থীকে অবশ্যই ইংরেজিতে কথা বলতে জানতে হবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো আরেকটি বিষয়, আপনারা পূর্বে যারা আনফিট হয়েছেন তারা সেই পাসপোর্টগুলো জমা দিবেন না এই ভিসার জন্য। তো যোগাযোগের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারেই কথা বলতে পারবেন। এছাড়া আমি অফিসের ঠিকানা স্ক্রিনে দিয়ে দেবো। তো এই ছিল সৌদি আরবের তিনটি বিখ্যাত কোম্পানির ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।